তোমরা যারা উচ্চ মাধ্যমিকে ভর্তি হতে চাইছো, তো তাদের জন্য কিন্তু খুশির খবর, আর এই লাস্ট সুযোগ উচ্চ মাধ্যমিকে ভর্তি হওয়ার। তো তোমরা যারা রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে উচ্চ মাধ্যমিকে পরীক্ষা দেবে বা ভর্তি হবে, ভর্তি হয়ে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা দিয়ে পাশ করতে চাইছো, তো তাদের জন্য কিন্তু এটাই শেষ সুযোগ। মানে আর কিন্তু বেশি দিন নেই ভর্তি হওয়ার। তো ভর্তি প্রক্রিয়াটা কিন্তু অনেক দিন ধরেই চলছে, সেটা শেষ হতে চলেছে খুব শীঘ্রই। এই নিয়েই আমাদের ভিডিওটা। তো চলো শুরু করি। দেখো, এই একটা নোটিশ আছে অন স্ক্রিনে। এই নোটিশটা আমরা রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট wbcros.ac.in এই ওয়েবসাইটটার মাধ্যমে আমরা ডাউনলোড করে নিলাম, ঠিক আছে? ডাউনলোড করার পরে দেখো, অন স্ক্রিনে আমরা দেখতেই পাচ্ছি notice for online admission of উচ্চ মাধ্যমিক বা হায়ার সেকেন্ডারি 2025 সেশন, ঠিক আছে? এখানে বলা হচ্ছে উচ্চ মাধ্যমিক 2025 admission online process will be starting on 19/7/2025 and online process will be ended on 8/9/2025। তো আজকে কিন্তু 2 সেপ্টেম্বর, আর এটা কিন্তু 8 সেপ্টেম্বর চলবে, 8 সেপ্টেম্বর পর্যন্ত। এই জন্যই বললাম এটাই কিন্তু শেষ সুযোগ, মানে আর 6 দিন মতো বা এক সপ্তাহ মতো বাকি আছে। তোমরা যারা ভর্তি হতে চাইছো তারা কিন্তু ভর্তি হয়ে যেতে পারো। এবং নিচের দিকে একটু চলে আসি, এখানে কারেকশান সংক্রান্ত একটা নোটিশ দেওয়া হয়েছে। অনেকে ভর্তি হলে পরে কারো হয়তো নামের স্পেলিং বা ডেট অফ বার্থ বা বাবার নাম কিছু ভুল থাকে, কোনো অক্ষর একটা, তাদের কিন্তু 13 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত এখানে কারেকশান সংক্রান্ত নোটিশ দেওয়া হয়েছে। এই যে 3 দিনের সময়, 13, 14, 15, 3 দিনের মধ্যে কিন্তু তোমরা কারেকশান করতে পারবে। তারপর দেখো, এইখানে বলা হচ্ছে কি কি লাগবে। এখানে লাগবে উচ্চ মাধ্যমিক ভর্তি হতে গেলে মাধ্যমিকের যে তোমাদের ডকুমেন্টস আছে তার মধ্যে অ্যাডমিট কার্ড, মাধ্যমিক পাস সার্টিফিকেট এবং রেজাল্ট। তারপরে হচ্ছে আধার কার্ড লাগবে, এটা হচ্ছে স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র হিসাবে। তারপর যারা উচ্চ মাধ্যমিকে ফেল করেছো তারাও তো উচ্চ মাধ্যমিকে ভর্তি হতে পারবে, তাদের উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড এবং উচ্চ মাধ্যমিকের যে ফেল করার রেজাল্ট আছে সেটা। তারপরে তোমরা কেউ এসসি এসটি হলে তার কিন্তু সার্টিফিকেট লাগবে, ওবিসি এবং জেনারেলদের ক্ষেত্রে এটা লাগবে না। কেউ যদি হ্যান্ডিক্যাপ বা ফিজিক্যালি চ্যালেঞ্জ বা মেন্টালি চ্যালেঞ্জ হয়ে থাকো তার সার্টিফিকেট লাগবে, ঠিক আছে? এই সমস্ত জিনিসগুলো কিন্তু এখানে বলা হয়েছে লাগবে। তো ভর্তি প্রক্রিয়াটা কিন্তু দেখো এবছর 2025 সেশনের, প্রত্যেক বছর কিন্তু জুন সেশনে ভর্তিটা হয়। তো এই 8/9/2025 পর্যন্ত কিন্তু ভর্তিটা চলবে, ঠিক আছে? তো এখনও সুযোগ আছে আর কটা দিন, তোমরা যারা ভর্তি হতে চাইছো অবশ্যই ভর্তি হয়ে নাও। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকো। নতুন ভিডিও নিয়ে আবার খুব শীঘ্রই চলে আসবো। অনেক অনেক ধন্যবাদ তোমাদের।